নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, জাস্ট করে কিন্তু ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর কালার, মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু বরখা।
সুন্দর একটা কালার, গর্জিয়াস, রাইট।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে ঈদের খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু এখানে পাইপেন পাচ্ছে, যেখানে খুব সুন্দর করে পাইপেন করা থাকবে।
স্টোনের কাজ করা আছে,
এটা কাপড় থাকছে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে।
জাফরান ফ্যাব্রিক।
এটা স্লিপটা দেখিয়ে দেবে, যে স্লিপেও কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম হিট দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটাও সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন,
আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে।
মানে এখন সামার আসতেছে, এই ফ্যাব্রিকটা পরে খুব আরাম পাবে। এটা জাফরান ফ্যাব্রিক, মানে হ্যাঁ, এটা মানে বর্তমানে সবচেয়ে লেটেস্ট ফ্যাব্রিক আর কি বোরকা জগতে।
হ্যাঁ, খুবই সফট কিন্তু এগুলা। আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছে।
হিজাব আছে, হ্যাঁ, হিজাবের মধ্যে আমরা সেম স্টোনে কাজ করে দিয়েছি, একটু বড় মোটা করে।
হিজাবটা দেখিয়ে দেবো। এই যে এখানে কিন্তু তোমরা স্টোনে কাজ পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু বসানো রয়েছে। জাস্ট ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 52 থেকে 56 পর্যন্ত।
52 থেকে 56 পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটার কালার আছে তিনটা, আমি তার আরেকটা কালার বলে তার প্রাইসটা বলছি।
আচ্ছা, এগুলো বডি তো ফ্রি সাইজ তাই না?
বডি ফ্রি সাইজ, হ্যাঁ, এই কালারটা দেখুন, এটা অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সোভার একটা কালার, আর উপরে কিন্তু মাল্টি স্টোনে কাজ করা থাকবে। এই যে এটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, যে এরকম টাইপের একটা গ্লেজ দিবে।
রাইট, হ্যাঁ,
এটারও সাইজ থাকতেছে 50 থেকে 56 পর্যন্ত।
52 থেকে 56, 56।
আচ্ছা, 52 থেকে 56 পর্যন্ত।
কালারটা ইন রিয়েলি অনেক সুন্দর, বাট ভিডিওতে কেমন আসছে জানি না, রিয়েলি অনেক সুন্দর।
ব্যাক সাইডটা প্লেন। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি লাইট হয় এগুলা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছে।
জাফরান ফ্যাব্রিক, হিজাব আছে
আর এই জাফরান ফ্যাব্রিক্সটা কিন্তু সবচাইতে দামি ফ্যাব্রিক্স একটা।
অনেক একটা একটা, হ্যাঁ,
নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটার উপরেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে।
ফুললি স্টোন কাজ করা,
খুব সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
মাত্র 1800 টাকা, সাথে হিজাব থাকছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমরা নেক্সট ডিজাইন কালেকশন চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
গর্জিয়াস, রাইট, হ্যাঁ, মানে কম বেশ সবাই করতে পারবে, স্টুডেন্টরাও করতে পারবে।
হ্যাঁ, অনেকেই সিম্পল মানে বরখা পরতে পছন্দ করো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসানো থাকবে, যে এখানে কিন্তু সেলাই করে বসানো থাকবে।
লেস ওয়ার্ক, হ্যাঁ, এই লেসটা ফুললি সেলাই করা, ফুললি লেসটা সেলাই করে বসানো আছে। এগুলো একদম এগুলো, হ্যাঁ, এগুলো ঘের আছে ভালো, এগুলো রাফটা ইউজ করতে পারবে।
আচ্ছা, আর এটার ঘেরও আছে অনেক, এই যে খুবই সুন্দর। এটা কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে,
দুবাই চেরি, হ্যাঁ, দুবাই চেরি। পিছনে হচ্ছে আপনার প্লেন, হ্যাঁ, হিজাবের মধ্যে সেম আমরা স্টোনের কাজটা করে দিয়েছি,
ব্যাক সাইডটা প্লেন, সাথে ম্যাচিং হিজাব থাকছে। ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে। এটার কালার আছে, এটা লং হচ্ছে আপনার 52 থেকে 56, 52 থেকে 56।
এটার লং থাকবে কত থেকে কত ভাইয়া? এটারও লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
এটা কালার আছে কয়েকটা, 4-5টা কালার আছে। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার জাম কালার ছিল ফার্স্ট, এটা হচ্ছে ব্ল্যাক।
এই যে একটা থাকছে black colour, most demanding colour কিন্তু বরখার মধ্যে। যার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালার,
এটা হচ্ছে আপনার মিন্ট কালার,
এটা তো সেম ভাবে স্টোনের কাজ, সাথে লেস ওয়ার্ক করা থাকবে।
প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র একদম স্টুডেন্ট বাজারে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ, আর সম্পূর্ণ কিন্তু 100% তোমরা দুবাই চেরির মধ্যে পাবে।
হিজাব থাকছে, একটা হিজাব দেখিয়ে দিচ্ছি, হিজাবটা অনেক বড় হিজাব, একটা হিজাব দেখিয়ে দিচ্ছি, অনেক বিগ সাইজের হিজাব,
এই যে বিগ সাইজে কিন্তু একটা হিজাব পাচ্ছ, 80 বাই 30 ইঞ্চের একটা হিজাব থাকবে।
হিজাব
এই যে হিজাবে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ওকে, এটা হচ্ছে কলিজা কালার,
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
যার যা এই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে অলিভ কালার, জলপাই কালার।
এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালারটা।
এটা লাস্ট ওয়ান কালার,
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের প্যানেল পাচ্ছ, যেখানে খুব সুন্দর করে দুইটা স্টোনের প্যানেল করা থাকছে। এটা থাকবে সম্পূর্ণ লেস ওয়ার্ক, বাট এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
লেসের চান্স নেই,
কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
ঘেরও আছে ভালোই, 56। প্রাইস হচ্ছে 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা, 1500 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে এটাই।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।